আমাদের অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব থাকে যে জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ঘটে বা একসাথে ঘটে, এই বিষয়টি আবার কি? আসলে জারণ বিজারণ বিক্রিয়া প্রথমে আমরা বোঝার চেষ্টা করি যে ইলেকট্রন ছাড়ানোই হলো জারণ বিক্রিয়া, ইলেকট্রন গ্রহণই হলো বিজারণ বিক্রিয়া। আমরা বিক্রিয়াটিতে দেখতে পাচ্ছি zinc plus copper sulphate, zinc sulphate এবং কপার উৎপন্ন হয়েছে। এক্ষেত্রে জিঙ্ক দুইটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক প্লাস আয়নে পরিণত হয়েছে। যেহেতু ইলেকট্রন ত্যাগ করছে তাই এই বিক্রিয়াটি হচ্ছে জারণ বিক্রিয়া। আর কপার আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করে ধাতব কপারে পরিণত হয়েছে, এটি হচ্ছে বিজারণ বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটি আমরা যেহেতু ইলেকট্রন ত্যাগও দেখলাম আবার গ্রহণ দেখলাম, তাই বলতে পারি এই বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া। কিন্তু জারণ বিজারণ যুগপৎ ঘটে এই বিষয়টা কি আমরা দেখব যে যে বিক্রিয়ক ইলেকট্রন ত্যাগ করে তাকে বলা হয় বিজারক, আর যে বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে তাকে বলা হয় জারক। এক্ষেত্রে জিঙ্ক যেহেতু ইলেকট্রন ত্যাগ করেছে তাই জিঙ্ক একটা বিজারক, আর কপার সালফেটের কপার আয়ন ইলেকট্রন গ্রহণ করেছে তাই কপার সালফেটটা হয়েছে কি আমাদের জারক। এখন জারণ বিক্রিয়ায় জারণ বিক্রিয়ায় বিজারক পদার্থ যে দুটি ইলেকট্রন মানে যে ইলেকট্রন গ্রহণ করে জারিত হয়, মানে এখানে বিজারক পদার্থ ইলেকট্রন ত্যাগ করে হয় জারিত, আর জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে হয় বিজারিত। তাহলে দেখলাম জিঙ্ক বিজারক দুইটি ইলেকট্রন ত্যাগ করে সে কি জারিত হয়েছে। আবার একই সাথে কপার সালফেটের কপার আয়ন জিঙ্কের ত্যাগকৃত সেই দুটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়েছে। তাই আমরা বলতে পারি যে জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ঘটেছে বা একই সাথে ঘটেছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।